ভাই, আপনি তো বাইরের দেশে থেকে আইছেন, বাইরের পরিবেশটা আসলে কেমন?
বাইরে তো বিশ বছর থেকে আসলাম, ওখানে ডাস্টবিনে সবাই ময়লা ফেলায়, ওখানে কেউ বাইরে ফেলায় না।
হুম, ভাইটা খান, এটা নেন।
এইসব মানুষ ইতালি।
ভাই যে স্পিডটা খেয়ে পটটা ছেলে মারলেন রাস্তার দিক, এ কার গায়ে মারলেন কি কার মাথায় মারলেন বিষয়টা একটু দেখলেন না?
এই মোবাইল নিয়ে যাও।
Zero one three one nine.
কি ব্যাপার, অন্যায় করারও করলিও, আর আমি যেটা মানুষ কথা বললাম তো মোটে গিরাজি করছি না তো, এরা জায়গায় পড়লি বসবে এরা একদিন।
হ্যালো, কই তুই? আরে এই কি করলি এরা? এই
এ আল্লাহ, এ কি করে ফেললাম আমি? এ দেখি তো মনে হচ্ছে বড় লোক, বন্ধু বান্ধবের সামনে মারে কি, হঠাৎ কেটে কি করে ফেললাম আমি? এ?
এই ভাই, দেখি শুনি কুলি ফেলতে পারেন না? এই আন্দাজে কুলি ফেলালেন কেন? মানুষজন যাচ্ছে এসেছে, কেউ ওইভাবে কুলি ফেলে? আমি এখন যাবো এখন এক বন্ধুর বাড়ি। কি কাজটা করলেন কি আপনি আমারে? লোকজনের এখন আর কাণ্ড জ্ঞান নেই, যেখানে সেখানে আমায় কুলি করে।
ভাই, পুরো বিশ্ব সভ্যতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেলেও আজও আমাদের কিছু কিছু কর্মকাণ্ড আমাদের অসচেতনতাকে তুলে ধরে। আমাদের সকলের উচিত এ সকল কর্মকাণ্ড থেকে নিজেদেরকে বিরত রাখা।